ঈদ মানে লাল গরু, বড় বড় শিং।
ঈদের দিন সকালে ঈদগাহে নামাজ পড়তে যাওয়া।
ছেলেটা বাড়ি আসবে।
রান্না বান্না করব, মেহমান আসবে, দাওয়াত খাবে।
আমি তো এখন রিয়াদে, এই ঈদেও বাড়ি যাব না। যাতায়াতের খরচটা বাঁচবে, টাকাটাও বাড়িতে কাজে লাগবে।
এটা আজকে ক্লিয়ার করবেন। ঈদের সময় তো কত ইমার্জেন্সি সিচুয়েশন তৈরি হয়, ঈদে বাড়ি গেলে এই দিক সামলাবে কে?
চাচি, আপনি তো সুস্থ, কালই বাড়ি চলে যেতে পারবেন। হাসপাতালে ঈদেও মানুষ আসবে সেবার জন্য, বাড়ি গেলে তাদের দেখবে কে?
ঈদের দিনেও কত লোক আসবে এটিএমে টাকা তুলতে, আমি বাড়ি গেলে তাকে সেফটি দিবে কিটা? কি খবর, কেমন আছো? এই শোনো, ঈদের দিন সকালে ইমোতে একটা ভিডিও কল দিয়া আমারে দেখায়ও তুমি মজার মজার কি রান্না করছো, বুঝছো?
বাবা, তুমি কিন্তু সকালেই আমার নামাজ শেষে ইমোতে ভিডিও কল দিবা, দিবা না?
<laughs> দিব দিব দিব।
মা, ঈদের দিন ইমোতে ভিডিও কল দিও, তোমার সাথে দেখা হবে।
ঠিক আছে।
বাবা, ঈদের দিন কিন্তু ইমোতে ভিডিও কল দিবা, আর সত্যি সত্যি কিন্তু আমাদের গরুটা দেখাইবা।
ঈদ তো ত্যাগেরই। এই ঈদেই পরিবার আর সমাজের প্রতি দায়িত্বের জন্য কত ব্যক্তিগত ত্যাগ করে মানুষ, কত রকম প্রত্যাশা নিয়ে। পরিবার আর সমাজের মানুষগুলো ভালো থাকুক। ঈদ মোবারক।